মেকআপ করতে হলে অবশ্যই কিন্তু সবারই একটা করে কিন্তু মেকআপ সেটিং স্প্রের প্রয়োজন পড়ে। তো আপনারা কিন্তু যে কোনো সময় পার্টি মেকআপ বলেন বা রেগুলার মেকওভার বলেন বা ঈদ মেকওভার বলেন, যে কোনো মেকওভার করার পরে মেকওভারটাকে মানে লং স্টে করার জন্য কিন্তু আপনারা একটা অবশ্যই মেকআপ সেটিং স্প্রের প্রয়োজন পড়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি দারুণ একটা মেকআপ সেটিং স্প্রে। তো আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এন ওয়াই এক্স, এটা হচ্ছে ম্যাট ফিনিশ ফিনিম্যাট, এটা হচ্ছে একটা সেটিং স্প্রে। তো এই সেটিং স্প্রেটা বিভিন্ন পার্লারে কিন্তু ইউজ করা হয়। প্রফেশনাল যারা আছেন মেকআপ আর্টিস্ট, তারা কিন্তু এই ধরনের যে মেকআপ ফিনিশিং যে সেটিং স্প্রেগুলো আছে এগুলো কিন্তু স্প্রে করে থাকে। তো আপনারা অনেকেই কিন্তু মনে করেন ইস পার্লারের মতো যদি আমরা ঘরে সাজতে পারতাম, আর ঘরে সাজলে যদি পার্লারের মতো যদি সাজটা অনেকক্ষণ স্টে করতো তাহলে কতই না ভালো হতো। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা কিন্তু এই যে সেটিং স্প্রেটা আছে এটা ব্যবহার করতে পারেন। ঘরের মধ্যে খুব অল্প কয়টা জিনিস যদি আপনাদের কাছে থাকে তাহলেই কিন্তু আপনারা পার্লারের মতো ঘরে কিন্তু সাজতে পারেন। একদিনে না পারলে পাঁচ দিনে পারবেন, পাঁচ দিনে না পারলে দশ দিনে পারবেন, তবে চেষ্টা করলে সেটা কিন্তু একটা ফল পাওয়াই যায়। বলছিলাম যে অল্প কয়টা জিনিস থাকলে কিন্তু আপনারা ঘরের মধ্যে কিন্তু পার্লারের মতো কিন্তু সাজতে পারবেন। একটু চেষ্টা করতে হবে, দেখা যাবে না পারতে পারতে পেরে যাবেন। তবে যেই কটা জিনিস না হলেই না, সেটা হচ্ছে একটা প্রাইমার, তারপর হচ্ছে একটা ফাউন্ডেশন, তারপর হচ্ছে লুজ পাউডার, একটা আইলাইনার, একটা লিপস্টিক, আর হচ্ছে একটা মেকআপ সেটিং স্প্রে। তো এই কটা জিনিস যদি আপনাদের কাছে থাকে, একটা আইশ্যাডো প্যালেট যদি থাকে, তাহলে কিন্তু আপনারা খুব সুন্দর খুব সহজেই কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু পার্লারের মতো মেকওভার করতে পারেন। আর সবগুলো উপকরণ তো আপনাদেরকে বললাম, সবগুলো কিন্তু কসমেটিকের নাম বলে দিলাম, কিন্তু সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে মেকআপ সেটিং স্প্রে। আর মেকআপ সেটিং স্প্রেটা সবচেয়ে বেশি জরুরি এই কারণে, আপনি কষ্ট করে সাজলেন, আধা ঘন্টা এক ঘন্টা খরচ করে আপনি সাজলেন, কিন্তু সাজার পরে জুটে যদি আপনার মেকআপটা যদি বেশিক্ষণ স্টে না করলো, যেমন ছয় ঘন্টা বা আট ঘন্টা যদি স্টে না করলো, তাহলে কিন্তু কোনো লাভ হলো না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে এন ওয়াই এক্স যে ম্যাট ফিনিশ যে সেটিং স্প্রেটা আছে, এই এই স্প্রেটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের দশ ঘন্টার মেকআপ কিন্তু কিচ্ছু হবে না, মেকআপ গলে গলে পড়বে না, মেকআপটা কিন্তু খুব সুন্দর এইচডি একটা লুক দিবে। তো আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি আপনাদেরকে ডিটেলটা। এই দেখেন, এটার পঁচিশ সাল পর্যন্ত এটার মেয়াদ আছে এবং এটা কিন্তু হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। আর এখানে কিন্তু কি কি উপকরণ দিয়ে বানানো হয়েছে, তারপর হচ্ছে কতক্ষণ এটা থাকবে, কি কি ইনগ্রিডিয়েন্টস, তারপর সব কিছু কিন্তু এখানে ডিটেল দেওয়া আছে। তো এই যে প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু আপনারা আর কে গ্যালারি থেকে নিতে পারবেন। আর কে গ্যালারি কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে মাত্র চারশো টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এই যে দারুণ মেকআপ সেটিং স্প্রেটা নিয়ে নিতে পারবেন। এছাড়াও আমি আপনাদেরকে যেগুলো যেগুলো বললাম কসমেটিক, যেমন হচ্ছে মেকআপ প্রাইমার, তারপর হচ্ছে একটা ফেস পাউডার, একটা foundation, loose powder, eyeliner, eye shadow, তারপর হচ্ছে আইব্রো পেন্সিল, কাজল, তারপর হচ্ছে আপনাদের এই skin care, hair care, nail care, all item কিন্তু আপনারা আরকে গ্যালারিতে পেয়ে যাবেন। চাইলে কিন্তু আপনারা কম্বো হিসেবেও নিতে পারেন। আমাদের কাছে আরকে গ্যালারিতে কিন্তু প্রচুর প্রচুর কম্বো আছে, তো বেস্ট কম্বোটা আপনারা বেছে নিতে পারেন আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন। আর আপনারা মেকআপ করার জন্য কিন্তু এই দারুণ সেটিং স্প্রেটা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন আরকে গ্যালারি থেকে। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, কল করে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।